হ্যাঁ গন্ধ করে কিতা? ওরা জানো না রমজানের মা ও কই তুমি?
ডাকরাইনি?
এরে দেখো চাই বাতর বাজে এখানে গন্ধ করে।
ও এগুন তো রাত করে বাড়তে পারি, এর লাগে মনে হয় গন্ধ হয়ে গেছে।
হ্যাঁ রাজকুর ও ফসা ভাই তোর খাটি কিতা আমার দিতে আসলে বেটিয়া নিয়া।
ওই ও বাবু তুমি মারতো না। ও বৌমা, বৌমা,
কিতা গো,
ও যাও সান।
কি তো হইছে? ডাকাত এসে বুঝা যাচ্ছে বাড়ির ডাকাইত আইছে।
ও বেটি, ও তো ফসা ভাত তরকারি দিলাই কিলা তোমার হরুরে?
ও সোনা মা, ইয়োগন যে দিছি রানি, শুক্রিয়া আদায় করো।
ও বেটি খানি দেও নাতে দিও না, ওই লিতা ফসা বাচ্চার খানি দিও না, হজম হয় না বেটি, হজম হয় না।
খেনে কুত্তার তো হজম হয়, কুত্তা কুত্তা যে কুনানো গিয়া মরছে আইস কয়দিন ধরে আয় না।
সে বৌমা, তোমার হরুরে তুমি কুত্তার লগে তুলনা কররাই, তুমি মানুষ বেটি না আর কোনটা?
খেনে বেটি, তোর চৌকো গীতা আমার অন্য কিছু লাগেননি।
খালি হাত ফাল থাকলে মানুষ হওয়া যায় না বেটি, মানুষ হইতে হলে মনসত্ব লাগে। তবে আফসোস তোমার মা বাপে তোমারে মানুষের মতো মানুষ করতে পারলো না।
এরে বুড়া, মারতে হইলে হিসাবে মাতিও, আমার মা বাপ তুলে মাতিও না, বড় অসুবিধা হইব।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। সুলতান নি বেটা?
জি আব্বা, আমি কিতা করাম আম্মা, ভালো আছি।
ভালা গো মাই, এরে বৌমা আর সুলতান আইছেন তোমারে দেখাত।
বালা শুনি গো মাই। ও সুলতান, বৌমার লইয়া করে যাও।
বাবা বাবা বাবা, হুয়াক যেমন কি একবারে পাইয়া পড়ে, মারছে মাসির দরদ বেশি।
ভাবি, এটা কিতা মাতো তুমি? চাচাজি, আপনার শরীর এখন ভালো আছে নি?
ভালা বেটা, ও ফেটর বুক লইয়া খাওয়াত বইসাম। ও দেখো ও ফিলটর মাঝে আমার বৌমায় আমারে ফসা বাত তরকারি দিয়া দিছ, আমি বলে খাইতাম।
সি ভাবি, ও ফসা বাতি গুণ আপনি কিলান আব্বারে দিলা? আপনি মানুষ না অন্য কিচ্ছু?
এই চাকরার বউ, তুই কি তোর পরিচয় ভুলি গেছত না? হে তোর জামাইয়ে না নিয়ে এখনো আমার জামাইয়ের দোকানে চাকরি করে।
ও বেটি, তুমি খালে চাকর হইলে সুলতান হইল আমার আরো ফুয়া, তারে আমার ফুয়া লাখান আমি ফেলছি।
জি চাচাজি, আমি একে তিমরে আপনি বড় করছেন, লালন পালন করছেন, দোকানও চাকরি দিছেন, বিয়া শাদিও করাইয়া দিছেন, ঘর বাড়িও বানাইয়া দিছেন। আমি সারা জীবনেও আপনার ঋণ শোধ করতাম পারতাম না চাচাজি।
জি আব্বা, তাই না আমার সপ্তাহ হয়েছে। আপনি আর আম্মা যদি না থাকতা তো তানোর যে কি তো হইল।
এ বেটি, অত যখন আম্মা আর আব্বা করে তে তো বুড়া আর বুড়িরে নিয়া কদিন শুয়ারতে।
বৌমা, এটা কিতাব ব্যবহার করাই তুমি তারার লগে?
আহা, যার জেলা হল ওলাও তো ব্যবহার করবো। এরে অসুলতান, বৌমা তুমি তার কোনটা মনে করিও না।
জি না চাচাজি, কিছু মনে করছি না। খাওয়াই গাঙ্গ মুখ ধইলে গাং নষ্ট হয় না, খাওয়ার মুখও নষ্ট হয়।